আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে এসেছি সেটি হচ্ছে গরুর দুধ বৃদ্ধি ও মোটাতাজা করতে অধিক কার্যকর একটি প্রোডাক্ট, সেটি হচ্ছে রুমেন ই পাউডার। দর্শক, মূল ভিডিওতে চলে যাব। তারপরে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, আর এটি শেয়ার করার জন্য অনুরোধ করছি যাতে প্রত্যেক খামারি দেখে এই পাউডারটি সম্পর্কে জানতে পারে। দর্শক, মূল ভিডিওতে চলে আসলাম। সর্বপ্রথমে জানাবো কি কি কারণে আপনি এই রুমেনি পাউডারটি খাওয়াবেন। তার আগে বলে দিই, রুমেনি পাউডার এটি অধিক কার্যকরী দুধ বৃদ্ধি ও মোটাতাজা করার জন্য। এটি রেনেটা কোম্পানির, রেনেটা বহুত একটি পরিচিত কোম্পানি, এটি রেনেটা কোম্পানির এই প্রোডাক্টটি। যাই হোক, এখন জেনে নিই আসলে আমরা কি কি কারণে এইটি প্রয়োগ করব। তো রুমেনের পরিবেশ সুরক্ষিত রাখতে রুমেনি পাউডার খাওয়ানো যায়, এটি অনেক কার্যকর। রুমেন এর ফার্মেন্টেশন প্রক্রিয়াকে সহজ করতে রুমেনি পাউডার খাওয়ানো যাবে গবাদি পশুকে। খাদ্য গ্রহণের উন্নতি করতে রুমেনি পাউডার খাওয়াতে হবে, অর্থাৎ যে ধরনের খাবার খাচ্ছে বা একটু সমস্যা হচ্ছে সেক্ষেত্রে আমরা রুমেনি পাউডারটা যদি নিয়মিত খাওয়াই তাহলে দর্শক এটি আরও বেশি খাদ্য গ্রহণ করবে। জৈবিক উপাদানের হজম ক্রিয়া এবং খাদ্যের কার্যকারিতা বাড়াতে গবাদি পশুকে রুমেন ই পাউডার খাওয়াতে হবে। দুগ্ধবতী গাভীকে বেশি ড্রাই ম্যাটার গ্রহণে উৎপাদন ও দুধের ফ্যাট বাড়াতে গবাদি পশুকে আমরা কি করতে পারি, রুমেনি খাওয়াতে পারি। বাছুরের রুমেন এর বিকাশ, পৌষ্টিক নালীর সর্বাধিক সুস্থ ড্রাই ম্যাটার গ্রহণে এবং খাদ্যের সঠিক শোষণ বাড়াতে গবাদি পশুকে আমরা কি করি, এই রুমেনি খাওয়াতে পারি। মোটা তাজাকরণে খাদ্যের কার্যকারিতা বাড়াতে রুমেনি পাউডার অধিক কার্যকরী। আমরা যারা মোটা তাজা করি, সামনে ঈদ উপলক্ষে, ছোট ঈদ, বড় ঈদ, অর্থাৎ রমজানের ঈদ, কুরবানি ঈদ, এই উপলক্ষে আমরা যারা গরু মোটা তাজা করছি তাদের জন্য এই রুমেনি পাউডারটা প্রতিদিন খাওয়ানো গরুকে অনেক গুরুত্বপূর্ণ। আচ্ছা দর্শক, এখন আমরা জেনে নিব রুমেনি মানে কি মাত্রায় খাওয়াবো। দুগ্ধবতী গাভীকে 25 থেকে 30 গ্রাম প্রতিদিন এটা আমরা খাওয়াতে পারি, আর বাছুরকে 15 থেকে 20 গ্রাম, এবং যারা আমরা মোটা তাজা করছি মাংসের জন্য তারা 15 থেকে 20 গ্রাম প্রতিদিন খাওয়াতে পারি। এটি খাওয়ালে দুধ বাড়বে, মাংস বাড়বে, রুমেন সবসময় সজাগ থাকবে, সঠিক থাকবে, কার্যকারিতা বেড়ে যাবে, পরিপাকের কাজগুলো খুব ভালো হবে, এই আর কি। দর্শক, আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।